আমার ভাইপোর রাজনীতি করছে তার পরিচয় আলাদা ভাইপোর পরিচয় আলাদা তা আমি একটা কথা বলি আপনার সবার সামনে বলে যাচ্ছি আপনারা অপেক্ষা করুন আমার মনে হয় আমার মনে হয় আল্লাহ আল্লাহ ভালো জানেন খুব শীঘ্রই উনিও এদের খাতায় নাম লিখাচ্ছেন আমি শুনেছি যে দাদা হুজুর দক্ষ একজন রাজনীতিবিদ না বাজে কথা আমি শুনেছি না বাজে কথা দাদা হুজুর দক্ষ রাজনীতি জানতেন রাজনীতিবিদ ছিলেন না এই যে

তার জিকু নেই উনি বলছে ভাঙড়ে ওনার এমএলএ থেকে যে নাকি টাকা খরচা করতে দেওয়া হয়নি উনি পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পেয়েছে সেটা খরচা করতে দেওয়া হয়নি এটা বাচ্চা ছেলের মতন কথাবার্তা বলেছে বলে আমি মনে করি দেখেন একটা কথা বলি আমি এমএলএ আমি খরচা করব করতে দেওয়া হবে না কেন কিসের জন্য যদি না দেওয়া হয় কে একজন মুখ্যমন্ত্রীর দেয় কেন ডিএমএস ভিডিও করবে তাদের তাদের জন্য কর্ত খোলা আছে বলতে পারে তা বাংলার মানুষ আশঙ্কা করছে আর এতে সাম মানে এই মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল তা আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আপনারা ছাব্বিশে দেখতে পাবেন এদের খাতায় এনে নাম লিখিয়েছে আমার মনে হচ্ছে ভাঙড়ের মানুষকে ভাঙড়ের মানুষ মানে আমি দেখছি আমি আমি তো সবচেয়ে বেশি ভাঙড়া আছি মানে শুরু থেকেই বুকা এরা মানে ঢেউ উল্টো দিকে যায় ঢেউ জিতে যায় এর আগে দেখেন তার আগে দেখেন তার আগে ঢেউ উল্টো দিকে যায় আমি বলবো ভাঙড়ের মানুষকে আপনারা উন্নয়ন উন্নয়নের দিকে লক্ষ্য রাখুন এরা হিংসা নিয়ে আপনারা চলাফেরা করবেন না কীভাবে উন্নয়ন হয় সেই দিকে লক্ষ্য রাখুন সে সিপিএম করবে কি তৃণমূল করবে কি কংগ্রেস করবে যার দ্বারাই উন্নয়ন হবে যে যে দল ক্ষমতায় থাকতে পারে তার দিকে আপনারা যান এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমাদের হাঁটতে হবে সাম্প্রদায়িকের বিরুদ্ধে হাঁটতে হবে এটাই মনে করি যে এবার কি মনে করছে ভাঙড়ার মানুষ চলবে কি দেখুন ঠকতে তো মানুষ শেখে তো ভাং মানে সে আল্লাহ্বাগ ভালো জানেন আমি মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ গিয়েছিল আমরা দেখেছিলাম যখন এই পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মের স্থানে কোন অনুষ্ঠান হয় সেই সব ধর্মের স্থানে সরকার থেকে কিছু সাহায্য রাজ্য কেন্দ্র অবশ্যই দিয়েছে চৌত্রিশ বছর বাম পড়ে সরকার ছিল লক্ষ লক্ষ মানুষের জন্য ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষের জন্য একটা আলোর ব্যবস্থা করে নেয় একটা টয়লেটের ব্যবস্থা করে নেয় একটা পানির ব্যবস্থা করে নেয় তো এই সরকার ক্ষমতায় আসার পরে ফুলপুর আসলে অনেক উন্নয়ন করেছে অনেক করেছে একটা মানুষ হিসাবে আমি সত্য কথা বলছি যতটা দরকার ততটা না হলেও অনেক করেছে আমি একশো পার্সেন্ট বলতে পারে আপনি বলছিলেন যে পঁচিশ কোটি টাকা খরচ হয়েছে বলছেন কোটি কে কে আপনি বলছিলেন যে না না আমি পঁচিশ কোটি নেই আপনি বলছেন পাঁচ কোটি টাকা খরচ হয়েছে বাকি সব না এ কথা বলিনি আমি আমরা শুনে না না আপনি আগে আগে সুরক্ষিত এটা আগে আগে গুণ এখন দিচ্ছে বুঝলেন আগে গুলো এখন দিচ্ছে তাতে না আমরা অনেক সন্তুষ্ট অনেক সন্তুষ্ট মানে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ববি হাকীম সাহেবের যা পূরপুরা সেবির দিকে লক্ষ্য আছে এটা অতুলনীয় কিন্তু আমরা এমন একটা মানে এমএলএ পেয়েছি যে এমএলএ ससुবাই ওই মুখে পাওয়ারদ দিয়ে এদিক ঘুরে বেড়াই

মানে নিশা করে কারণ আমি নাকি ষোলো গান দিয়েছে মানে যিনি বলছেন তালা এখানে প্রশ্ন যারা যাদের নামে ষোলো গান দিয়েছে তারা তো এরকম করে পাঠায়নি তো ওরা একদল বেরিয়ে এই অমুক সাহেব মুর্দাবাদ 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 করছে ওরাই পাঠিয়েছে পাঠিয়ে দিয়ে মানে চাইছে আমাদের নামে এরকম বলছে এসব প্ল্যান মাফিক পুরো পুরো 10টা হলে কথাটা ভালো হয়। উপর 10 হলে বাংলার মানুষের সুবিধা হবে। হিন্দু মুসলমানের বাংলার মানুষের সুবিধা হবে। আর 10 হবে বলে আর মন হচ্ছে না। কেন্দ্রীয় সরকার যতদিন না যাবে এরা এই মুসলমানরা যদি কিছু করল না মন হচ্ছে না। আজকে ভাঙড়ে খুব সুন্দর। আমরা যখন এই দাওয়াত দেয় দেখেন এই ভাঙড়ের রাজনৈতিক করতে করতে সবচেয়ে বেশি ইবারে মানে মায়ের কোল খালি হয়েছে আমার বোন বিধবা হয়েছে অনাথ হয়েছে সবচেয়ে বেশি তো হয় ভাঙড়ে হয়েছে বলে আমি মনে করি অর্থাৎ এটা তো একটা অন্যায় জিনিস রাজনীতি রাজনীতি হবে রাজনীতি লড়াই হোক মানুষকে মেরে দেওয়া খুন করা মারার করা এই রাজনীতি কোনো দিনই কাম্য নেই আমরা দেখেছি যে ট্রেনে এক ভদ্রলোককে তার নাতির বয়সে একজন যুবতী তাকে অপমান করেছে সেই যে বয়স্ককে মেরেছে উ তো ওই ওই মুরব্বিকে মারালে উ বাবাকে মারলো ওর দাদুকে ও ওর দাদুকে মারলো মানে ও ওর বাবা নাকি ছিল সে বাবা করেছে বা আসল ও কারো তামাক করেছে ও কারো তামাক খেয়ে ওটা করেছে ওরা ওই করে করে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছি জানে আমি মানুন তারা একটা মুসল এবার মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে এত কাঁচা আল আমরা পা দিইনি আমরা সোনেন ধুলে দিতে পারি একদম পঙ্গুপাল মারা করতে পারি আমরা হিজদের বাচ্চা নয় আমরা হাতে চুরি পরে বেড়াইনি একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি সে হেম্মত আমাদের আছে কিন্তু আমরা কোনোদিনই মারবো না কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি দিচ্ছি দিয়ে আমার কথা শুনছেন উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায় সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি কিন্তু আমরা সেই পেট্রোল পাম্প থেকে এক ফোঁটা পেট্রোল মিস ইউজ করবো না আমরা দেশকে ভালোবাসি আমি দেশের গাদ্দার নাই আমরা বেইমানের বাচ্চা নাই এই দেশকে স্বাধীন করেছে এই বাংলার সম্প্রীতির হিন্দু সম্প্রীতির মুসলমান সুকান্ত ওর বাবার বাবার খবর নেন যখন দেশ স্বাধীন হয় তখন খাটের তলায় মুখ্যে ছিল উনি একজন অধ্যাপক দুরকম গাধা হয় একটা শিক্ষিত গাদা হয় একটা অশিক্ষিত গাদা হয় দুরকম গাধা হয় একটা শিক্ষিত গাদা হয় একটা অশিক্ষিত গাদা হয় তার মধ্যে সুকান্ত কোনটি পর্যোকে জিজ্ঞেস করুন ওই ব্যায়াম ব্যায় ব্যায়াম করে কথা বলেতো ত্যা প্যা ত্যাপ ব্যায় করে কথা বলে যেত ছাড়েন দাপ কথা দাফ মাল দিয়ে দিসের আওলাদ আমাদের নিয়ে যে কোনো সেখানে কোনো অসহণ না করা হয় কোনো পলিটিক্যাল ব্যানার না থাকে পলিটিক্যাল লোক থাকবে প্রত্যেকটা লোক পলিটিক্যাল লোক থাকুক কিন্তু কোনো ব্যানার না থাকে সরকার সাহেব মাননীয় এম এল এ সাহেব এবং শুভ ভাই খুব সুন্দর অ্যারোজন করেছে আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে একটা বিনাটুপিও আমি একটা দেখিনি একটাও বিনাটুপিও তো ভাঙড়ের মানুষকে আমি বলবো আপনারা ভাই ভাই মিলেমিশে থাকুন ভাঙড়ে যে আগে যে অরচলতা গার্জেন বিহীন আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলবো ভাঙড়ে গার্জেন নেই ভালো গার্জেন দিতে হবে তাহলে গার্জেন যদি ভালো থাকতো আমার মনে হয় অনেক মায়ের কোল খালি হতো না অনেক বাচ্চা আমলা তো না ওই তো আজকে তো অনেক শান্ত অনেক শান্ত এখানে ভালো মানে গার্জেন দিতে হবে আপনার ভাইক পাবো আপনি দক্ষ গার্জেন বলে ভাবছেন না নসারি না